এই মিটারটার নাম সবাই তো জানেন, এভোমিটার।
এভোমিটার।
সিলেক্ট করবেন কোথায়?
ওহমের সর্বোচ্চ।
ওহমের ওয়ান কেতে এখন টেস্ট করব আমরা কি?
Continuity.
Polarity test. Polarity test করব, ঠিক আছে? পোলারিটি টেস্টের প্রথম সত্য এমসিবি অফ, ফিউজ লাগা থাকবে, লোড লাগা থাকবে, না না
লোড লাগা থাকবে না,
তিনটে সত্য লিখেন।
লোড লাগা থাকবে না।
পোলারিটি টেস্ট কেন করা হয়? পোলারিটি টেস্ট করা হয় ফিউজের সাথে ফেজ তার ঠিক আছে কিনা, ফিউজের সাথে ফেজ তার ঠিক আছে কিনা, এটা লিখেন তাড়াতাড়ি।
ফিউজের সাথে ফেজ
পোলারিটি টেস্ট সবাই চুপ করে নেই, দেখেন আমি কি বলছি, ফিউজের সাথে ফেজ তার ঠিক আছে কিনা, ফিউজের সাথে ফেজ মানে ফেজ তারের কথা বলছি, তাহলে এইখানে একটা ফেজে ধরবেন আর এইখানে একটা ফেজে ধরবেন, এখানে ফেজ তো নাই, এটা খুলে নিলেন, ঠিক আছে? দেখেন
কোনো মান দেখাচ্ছে না,
অফ করে দেওয়া আছে মনে হয় নাকি ভাই?
উপরে যে কোনো একটা
দেখেন স্যার,
ওইটা তো অফ করে রাখছি।
হ্যাঁ অফ করা আছে।
সেটাই তো।
ভাই, তাহলে তো ফিউজ কেমনে লাগাতে হবে? ফিউজ তো খুলতে হবে তারপর তো, না তো ফিউজ খোলা থাকবে, এটা এটা তো
ফেজ তারটা লাগা আছে নাকি?
আরে ফিউজ লাগা আছে না, সংযোগ দেওয়া আছে।
আপনি সকেটেও নিতে পারেন।
রাখলাম, এখানে টেস্ট করা যাবে না পোলারিটি।
সকেটে নিতে সকেট দেই নেই ভাই,
বোঝানোর জন্য এটা খুললাম আমি, ঠিক আছে? ফিউজের সাথে ফেজ তার মানে ফেজ তারটা ঠিক আছে কিনা দেখেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই,
মানে পুরো লাইনটা আমাদের ঠিক আছে।
হ্যাঁ,
ফিউজটা খুলে এখন সকেটটা দিয়ে দেন দেখি।
সকেটটা
ফিউজটা খুলাই লাইনে তো আসবে না, এটা তো মেন লাইন, আপনার ফিউজের আউটপুট থেকে তো নিচে আসছে লাইন,
বিচ্ছিন্ন আছে। অবশ্যই আসবে না
না আসতেছে কিনা?
দিছি তো আসবে না,
ওটা
ঠিক আছে? এটা হলো পোলারিটি টেস্ট, ফিউজের সাথে ফেজ তার ঠিক আছে কিনা।
তার মানে আটটা ভাই চিনে যাবে যে
টেস্ট করেন পোলারিটি।
চুপ করে চুপ করে দেখো।
ওই মান দেখাচ্ছে, কি টেস্ট করতেছেন আপনি এটা? হুম, করেন। কই দেখাচ্ছে?
কি অফ করে দিতে?
হ্যাঁ,
কিছুই জানি, ঠিক সবই ঠিক আছে।
পোলারিটি টেস্টের সত্য কি কি বললাম?
এমসিবি অফ থাকবে, ফিউজ লাগানো থাকবে, লোড লাগানো থাকবে,
হ্যাঁ, তারপর লোড লাগা থাকবে। পোলারিটি টেস্ট কেন করা হয়?
পোলারিটি টেস্ট কেন করা হয় বা পোলারিটি টেস্ট কি?
ফেজ তার
চিহ্নিত করার জন্য বা ফিউজের সাথে ফেজ তার ঠিক আছে কিনা। এখন ফেজে ফেজে ধরেন আপনি এখানকার এমসিবির একটা ফেজে ধরেন, সুইচ বোর্ডের একটা ফেজে ধরেন, ওইটা হয় ওইটা হয় এইটা হয় কোন একটা। এখন দেন দেখি। হুম, ঠিক আছে। এখন পারবেন? হ্যাঁ ঠিক আছে। করেন পোলারিটি টেস্ট। পোলারিটি টেস্টের প্রথম শর্ত কি?
এমসিবি অফ থাকবে।
অফ আছে না অন আছে?
অন আছে।
হ্যাঁ, তো বলতেছেন অফ থাকবে, ফির অন রাখছেন কেন আপনি? এখন করেন, টেস্ট করেন। ঠিক আছে। এখন পোলারিটি টেস্ট কেন করা হয় বা কি পোলারিটি টেস্ট কি?
হ্যাঁ। এমসিবি অফ থাকবে।
পোলারিটি টেস্ট কাকে বলে বা কি
কেন
কেন করা হয়? ফিউজ ঠিক আছে কিনা? ঠিক আছে, পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ, বলেন দেখি পোলারিটি টেস্ট কেন করা হয়?
ফিউজের সাথে সংযোগ আছে কিনা।
ফিউজের সাথে ফেজ তার এখন পারবেন?
সংযোগ আছে কিনা।
যান। ক্লিপন মিটার সেট করবেন কোথায়? ওহমে। ওহমে, তারপর মেগা ওহমে বা বাজার ওহমে দিবেন, ঠিক আছে? বাজার ওহমে দিয়ে চেক করবেন বাজে কিনা, ঠিক আছে?
বাজার ওহমের কি চিহ্ন আছে ভাইয়া?
এই যে বাজার, এই যে উপরে বাজার চিহ্ন, ভালো প্রশ্ন করতে হয়। দেখেন এই দেখেন বাজার চিহ্ন, দেখছেন?
হুম,
দেখা যায় বাজার চিহ্নটা, মানে এটা ওয়াইফাই চিহ্নটা আছে না, ওয়াইফাই চিহ্ন, ঠিক আছে? আই দিবেন, ঠিক আছে। এটা কি টেস্ট হলো?
পোলারিটি।
পোলারিটি টেস্ট কি দিয়ে চেক করতেছি? Clip on meter. Polarity test কেন করা হয়?
ফিউজের সাথে ফেজ তার সংযোগ আছে কিনা।
ফেজ তার ঠিক আছে কিনা? ঠিক আছে, পারবেন সবাই? এখন সবাই চেক করতে পারবেন? এমসিবির আউটপুটে চেক করবেন না ইনপুটে? আউটপুটে। এমসিবি থাকবে অফ। এমসিবি অফ না অন আছে কিভাবে বুঝবেন? আপনি লেখাটা সিধা আছে না উল্টা আছে এটা দেখবেন। লেখাটা সিধা আছে না উল্টা আছে? সহজ উপায়। লেখাটা সিধা দিকে আছে না উল্টা দিকে আছে, ঠিক আছে?
ঠিক আছে,
পারবেন সবাই?
যাই।
টেস্ট করেন পোলারিটি। কি টেস্ট করলেন এটা? পোলারিটি টেস্ট কাকে বলে? কাকে বলে পোলারিটি টেস্ট বা কি?
ফিউজ তারের সাথে ফেজ সংযোগ আছে কিনা,
ফিউজের সাথে ফেজ তার ঠিক আছে কিনা বা সংযোগ আছে কিনা, পারবেন?
হ্যাঁ পারবো।
এখন আমরা আরেকটা জিনিস দেখতে পারি, এই সুইচের পোলারিটিটা ঠিক আছে কিনা, সুইচের পোলারিটিটা ঠিক আছে কিনা। এটা দেন বোর্ডটা খুলি।
সুইচের পোলারিটি
ঠিক আছে?
আমরা ফেজ ওইটা
ফেজ উপরে
এইটা সুইচ ঠিক আছে? এই দেখেন বাজে
না,
সুইচ দিলে
প্রথমে আপনারা পরীক্ষার সময় কি, পরীক্ষার সময় আপনাদের কাজ কমপ্লিট। প্রথমে টেস্ট করবেন কন্টিনিউটি, এখানে এটা দিবেন, এখানে এটা দিবেন, একটা করে সুইচ দিবেন অন করবেন, একটা করে সুইচ দিবেন অন করবেন, মান দেখা এইটা দিয়ে টেস্ট করবেন, সবাই এভোমিটারটা দিয়ে টেস্ট করবেন। তারপর টেস্ট করবেন পোলারিটি, এখান থেকে এখানে ফিউজটা খুলে মান দিবেন, যদি ঠিক থাকে ঠিক। তারপর এখানে সুইচ দিয়া এইখানে দিবেন, ঠিক আছে? আবার এই সুইচ অফ করে এই সুইচ দিয়ে এখানে দেখবেন, এটা পোলারিটি। একবার পুরো সার্কিটটা কমপ্লিট হয়ে গেল। তারপর নিউট্রাল দিয়ে দেখবেন, এই নিউট্রাল থেকে এই নিউট্রালে দিবেন, আবার সুইচ দিবেন ফির, আবার এই নিউট্রাল থেকে এই নিউট্রালে দিবেন, মানে আমাদের ফেজ
মানে নিউট্রাল সব
সব গেছে নাকি? এই দেখেন
ভাই, নিউট্রালের সময় কি সুইচ না দিলে তো কাজ করবে না?
হ্যাঁ করবে,
হ্যাঁ কাজ করবে।
হ্যাঁ, কারণ আবার আমরা তো ফিউজে ফেস্তারে তো সুইচ ব্যবহার করি। আরে সুইচ দেওয়া লাগবে না তো নিউট্রাল,
সুইচ না দিলে তো না না সুইচটা দেওয়ার দরকার, দরকার শুধু জানেন মনে করেন। ও এটা সুইচটা আছে,
ওইটা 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 সুইচ ভাই,
এইটা হয়।
এই দেখাচ্ছে, দেখেন
মান দেখাচ্ছে,
মান দেখাচ্ছে,
ঠিক আছে?
আপনি বাসিটা দেন, বাজার ওইটা বাজারটা দেন, বাজারটা ওইটা দিলে বুঝবেন
আরে বাজবে, কারণ সংযোগ তো এক এক জায়গায়।
ওই বাজে
এই যে বাজবে, এইখানে জং ধরা, এটা তো এই দিক, এইখানে জং ধরা, এটা এই কারণে হচ্ছে।
এই জন্য
আপনারা মেগা হোমে সিলেক্ট করবেন, ঠিক আছে?
মেগা হোমে জং ধরা নেই।
আমি কি বললাম বুঝছেন? আর এটি কিভাবে টেস্ট করলাম দেখান দেখি। সুইচের সাথে পোলারিটি কিভাবে টেস্ট করলাম এটা দেখান আমাকে। সুইচের সাথে পোলারিটি, সুইচের সাথে পোলারিটি টেস্ট, সুইচের সাথে পোলারিটি টেস্ট, পোলারিটি টেস্ট কেন করা হয়?
ফিউজের সাথে ফেজ সংযোগ আছে কিনা।
ফিউজের সাথে ফেজ সংযোগ আছে কিনা, এটা ফেজে ধরছেন না নিউট্রালে? ওটা ফেজ না নিউট্রাল?
এটা নিউট্রাল।
ফিউজের সাথে ফেজ তার ঠিক আছে কিনা, ফেজ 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 হবে না? হ্যাঁ তো ফেজে দেন।
হ্যাঁ,
আরেকটা কোথায় দিবেন?
আরেকটা।
আপনি এটা কি টেস্ট করতেছেন? টেস্টটা দি করতেছেন, কি টেস্ট করতেছেন?
Polarity test.
Polarity test তো করতেছেন, মানে কোন সুইচের টেস্টটা করতেছেন আপনি?
হুম, সুইচের সাথে।
সুইচের সাথে পোলারিটি টেস্ট। এখন তাহলে আরেকটা নোট কোথায় দিবেন আপনি?
এখানে।
ঠিক আছে?
মান দেখাচ্ছে,
হ্যাঁ,
হুম।
এই মান দেখাচ্ছে কেমন আছে।
আসবেন মুকুট মান দেখা।
হুম, যান। কি নাম? কি টেস্ট করবেন? পোলারিটি। এটা ঠিক আছে কিনা কিভাবে বুঝবেন? এটা ঘুরান, শর্ট করলে এটা যে ঘুরাছেন এটার নাম কি? হাতল।
হাতল।
এটার নাম নব।
নব।
ঠিক আছে কিনা কিভাবে বুঝবো? ঘুরান, কোথায় গেল? জিরোর দিকে গেল। ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে, তাহলে
একটা এখানে ফেজে ধরবো,
আরেকটা এখানে
এই সকেটের ফেজে দিলাম, ঘুরান, এটা এদিকে দেখেন, দাঁড়ান, গেছে।
জিরোর দিকে।
জিরো।
সুইচের পোলারিটি তো টেস্ট করতে পারবেন, আর তো দেখাইতে হবে না। একটা এখানে দিবেন, একটা হোল্ডারে দিবেন, আর সুইচটা দিবেন, ঠিক আছে?
একই।
এটা আমাদের পোলারিটি টেস্ট হইল, ঠিক আছে? পোলারিটি টেস্ট করলাম প্রথমে আমরা এবং তারপর টেস্ট করলাম ক্লিপন মিটার বা ক্লাম্প মাল্টিমিটার, তারপর টেস্ট করলাম মেগার, ঠিক আছে?
এবং মিটার দিয়ে। ক্লিপন মিটার।